আজকে রান্না করছি গাজরের হালুয়া। গাজরগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড যত মিহি হবে গাজরটা রান্না করতেও তত সুবিধা এবং খেতেও অনেক মজার হয়। অনেকে গাজরকে সিদ্ধ করে তারপরে ব্লেন্ড করে। আমি তাই তাদেরকে বলবো যে সিদ্ধ করে নিলে গাজরের ভিটামিনগুলো যেরকম বের হয়ে যায়, তেমন গাজরটাও অনেক ফ্যাকাশে হয়ে যায়। আর ফ্যাকাশে গাজরের মধ্যে যখন আপনি দুধ দিবেন তখন কিন্তু সেটা আরও ফ্যাকাশে হয়ে যাবে, দেখতে কিন্তু মোটেও ভালো হবে না। গাজর যেহেতু ন্যাচারালি একটা কালারফুল সবজি, সেহেতু এটাকে আরও ফুড কালার না দিয়ে ন্যাচারাল কালারটা রাখলেই বেশি ভালো লাগে। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে নিন। আমি ঘিটা আমার মতো করে দিচ্ছি, কারণ যেহেতু আমার এখানে কোনো মেজারমেন্ট নেই যে আমি হাফ কেজি কিংবা সাতশো সাড়ে সাতশো গ্রাম বা গাজরের হালুয়া তৈরি করছি, এরকম যেহেতু আমার কোনো নির্দিষ্ট মেজারমেন্ট নেই, তাই আমি যতটুকুন গাজরটা ব্লেন্ড করে নিয়েছি সেই পরিমাণ মতোই ঘি দিচ্ছি। তবে ঘিটা বেশি হলেও সমস্যা না, ঘিটা কিন্তু খাবারের টেক্সচারটা ধরে রাখে এবং অনেক সুগন্ধ ছড়ায়, সাথে কিন্তু খাবারটা অনেক মজাদার করে। মশলা হিসেবে আমি কিন্তু প্যানের ঘিটা গরম হওয়ার পরে এখানে শুধুমাত্র ছোটো এলাচ, তেজপাতা এবং দারচিনি দিয়েছি। আপনারা ইচ্ছা করলে যারা অনেক বেশি মশলা খেতে পছন্দ করেন তারা কিন্তু আরও বেশি মশলা দিতে পারেন। মশলাটা জাস্ট গাজরের গন্ধটা একটু হালকা করবে এবং একটু সুগন্ধটা অ্যাড করবে, এই জন্যই মশলাটা ব্যবহার করা। গাজর কিন্তু খুবই উপকারী একটি সবজি। গাজর আমাদের হাড় মজবুত করে, গাজর খেলে মুখের উজ্জ্বলতা বাড়ে, গাজর হজম শক্তি বাড়ায়, গাজর চুল পড়া রোধ করে, দাঁতের উজ্জ্বলতা বাড়ায়, গাজর খেলে পটাশিয়ামের অভাব দূর হয়, প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে যা শক্তি যোগায়। এটা কিন্তু দৃষ্টিশক্তিও ভালো রাখে, আবার হার্টও ভালো রাখে। তাই সুস্থ সবল থাকার জন্য আমাদের কিন্তু প্রতিদিন গাজর খাওয়া উচিত। গাজর আমাদের শরীরের ক্যান্সার প্রতিরোধ হিসেবেও কাজ করে। আমি গাজরের সবজি বলেন, গাজরের ভাজি, গাজরের সালাদ এগুলো খুবই পছন্দ করি। আমি মনে করি যে শীতের সিজনটাতে সবাই আমরা একটু বেশি গাজর খাই, কারণ অন্যান্য মাসগুলোতে কিন্তু গাজরটা খুবই ব্যয়বহুল হয়। গাজরটাতে ব্লেন্ড করার পরে কিন্তু অনেক রস বের হয়, আবার আমরা যখন ব্লেন্ড করি তখন একটু পানিও অ্যাড করতে হয়।
তাই গাজরটাকে শুকিয়ে নিতে হবে। তারপরে গাজরটা যখন শুকনা শুকনা হয়ে যাবে তখন এর মধ্যে আপনি পরিমাণ মতো দুধ নিয়ে নিতে পারেন। অনেকেই যারা গুঁড়ো দুধ পছন্দ করেন তারা একটু পানি দিয়ে দুধটা গুলিয়ে নেবেন। আবার যারা কনডেন্সড মিল্ক ব্যবহার করেন তারা এত ঘন জিনিস এটার মধ্যে মিক্সড করা খুব কষ্ট হয়ে যায়, যার কারণে আপনি কিন্তু এটাকে একটু লিকুইড করে নিতে পারেন, যেটা আপনার গাজরের ভেতরে খুব সহজেই মিশে যেতে পারে। আমার বাসায় যেহেতু গরুর দুধ আছে তাই এখানে আমি লিকুইড হিসেবে অন্য কোনো দুধ ব্যবহার করিনি, আমি গরুর দুধটাই ব্যবহার করেছি। আপনারা যারা প্যাকেটের দুধ কিংবা গরুর দুধ কিংবা কনডেন্সড মিল্ক এগুলো ব্যবহার করেন তারা এই ক্ষেত্রে একটু অন্য পন্থা ব্যবহার করবেন, কারণ কনডেন্সড মিল্কের ঘনত্বটা কিন্তু অনেক বেশি ঘন থাকে, যার কারণে এটা কিন্তু আপনার হালুয়া রান্না করতে গেলে এটার মধ্যে মেশাতে একটু কষ্ট হবে, তাই একটু লিকুইড করে নেবেন। আমার গাজরের পানি যেহেতু শুকিয়ে গেছে, তারপরে দুধ অ্যাড করেছি, দুধটাও যেহেতু অনেকটা মিশে মিশে গেছে, তো এই সময়টাতে আমি একটু চিনি অ্যাড করছি। একটু না, আসলে যতটুকু পরিমাণ চিনি প্রয়োজন আমার হালুয়াটা মিষ্টি করবার জন্য, আমি ততটুকুন পরিমাণ চিনি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যারা যে পরিমাণ মিষ্টি খান তারা সেই পরিমাণেই চিনি অ্যাড করবেন। যারা খুব ভালো রান্না করেন তারা কিন্তু খুব মেজারমেন্ট করে দেয় যে এক কেজি গাজরে কতটুকুন চিনি, কতটুকুন ঘি, কত টেবিল চামচ ঘি অ্যাড করলে এটা মজাদার হবে। আমি যেহেতু আমার বাসায় রান্না করছি সেহেতু আমি আর এইভাবে বলছি না যে এক কাপ পরিমাণ ঘি, দুই কাপ পরিমাণ চিনি, পাঁচ কাপ পরিমাণ এরকম ওইরকম এরকম আমি কিছুই বলছি না। আমি বাসায় গাজরের হালুয়াটা রান্না করছিলাম আর এটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্যই আর কি ভিডিওটা দিলাম যে আমি বাসায় কিভাবে গাজরের হালুয়াটা রান্না করলাম, ঠিক এইটুকুনি। আর যারা হচ্ছে গিয়ে খুব প্রফেশনাল, যারা খুব মেজার মেজার করে সব কিছু খান, মিষ্টি তারপরে হচ্ছে গিয়ে অন্যান্য জিনিস, তারা আপনারা ইচ্ছা করলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর যারা কনডেন্সড মিল্ক বেশি ব্যবহার করেন তারা তো ওখানে হালকা পরিমাণ মিষ্টি দেয়াই থাকে, সেই ক্ষেত্রে আর বেশি মিষ্টির প্রয়োজন হয় না। আমার হালুয়াটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, প্রায় শেষের দিকেই চলে এসেছে। এখন আপনি চাইলে এই হালুয়ার মধ্যে আপনি কিশমিশ, তারপরে কাজু বাদাম, বাদাম কিংবা আরও যা কিছু আপনি পছন্দ করেন, কেউ কেউ হয়তো বা ফুড কালার দেয় একটু কালারটা আনবার জন্য। আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, আমি ন্যাচারাল কালারটাই রেখে দিয়েছি, যেহেতু আমি নিজে বাসায় খাবো। আর হাতে তৈরি জিনিস মানেই তো অর্গানিক ফুড, যেটা হচ্ছে গিয়ে আমরা বাইরে কিনে খাই তার চেয়ে নিজের হাতে তৈরি করে খাওয়া।
তো আমি এখানে কিছু বাদাম দিয়ে দিয়েছি। আমার বাসায় যেহেতু বাদামই ছিল তাই আমি শুধু বাদামটাই দিয়ে দিয়েছি। বাদামটাও কিন্তু এটার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দিবে। তো আমার হালুয়া রান্নাটা একেবারেই শেষের পর্যায়ে চলে এসেছে। তো আমি এখন হালুয়াটা আরেকটু নেড়ে নামিয়ে নিব। তো আপনারা যারা বাসায় হালুয়া তৈরি করে খেতে চান তারা আমার রান্নাটা ফলো করতে পারেন। খুবই ঘরোয়াভাবে অল্প পরিমাণে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি চেষ্টা করেছি হালুয়াটা রান্না করবার। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।